আলী আকন, সে বেশ কয়েকটা মসজিদে খেদমত করছে। আমরা জানাজা নামাজ পড়ে আমরা শিক্ষা গ্রহণ করি। সর্বোপরি আমাদের হৃদয়ের স্পন্দন হাফেজ সাহেব, হাফেজ মাওলানা আবু সালেহ সাহেব খুব ভালো মানুষ ছিল। সেও আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে। আজকে আমরা এক ভাইয়ার, ওই বাড়ির এক মহিলা, তার জানাজার নামাজ পড়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। এটা কিন্তু দেখেন শিক্ষা আমাদের জন্য। এক শ্রেণী মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলে যে সমস্ত এক শ্রেণী মানুষকে আমি দুনিয়া থেকে বিদায় দেব, হয় কি হয় না? হবে। যদি বলে সমস্ত শিশু মারা যাবে, তাও হবে। যদি বলে সব যুবক মারা যাবে, তাও হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, এক জায়গাতে লেখছে কি যুবক মানুষ, আর এক জায়গাতে বৃদ্ধ মহিলা, আর এক জায়গাতে বৃদ্ধ পুরুষ। এভাবে করে স্কুলে যায় ছাত্ররা, স্কুল করে আসে, কলেজ করে আসে, পথে মারা যায় অ্যাক্সিডেন্ট হয়ে। ওইটা শিক্ষা, ওই স্কুলবাসী তোমরা শিক্ষা গ্রহণ করো যে তোমাদের স্কুল থেকে একটা হাজারো ছাত্রের মধ্যে থেকে একটা ছাত্র চলে গেছে, আজকে তোমরা শিক্ষা নাও যাতে করে এভাবে করে তোমাদের যেতে হবে। এই অত্র এলাকা থেকে আমাদের কিন্তু শিক্ষায় পড়াপড়া তিন চারটে আমাদের হয়েছে, কিন্তু তা বললে আমি যদি জিজ্ঞেস করি আজকে আপনারা এখানে যে কয়জন লোক আসছেন, ফজর নামাজ কয়জনে পড়ছেন, আমার মনে হয় অর্ধেক মানুষ বলবে যে ফজর নামাজ পড়ে না। আমাদের দিলটা কহর হয়ে গেছে, দিলটা কি হয়ে গেছে? শক্ত হয়ে গেছে। আমাদের অন্তরটা কি গেছে? একেবারে মানে শক্ত হয়ে গেছে কহরের মতো। না, হৃদয়ে বুঝতে হবে বিষয়টা। আমাদের সেই বুঝতে নাই। এখন আসি।